হ্যালো ভাই, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো অটোমেটিক এগ ইনকিউবেটর নিয়ে, চায়না ইম্পোর্টেড এগ ইনকিউবেটর। তা এগ ইনকিউবেটর কি, অনেকেই এই মেশিনগুলোর সাথে একেবারেই নতুন, তাদের জন্য জানিয়ে রাখি এই মেশিনগুলা মূলত হাঁস, মুরগি, কোয়েল, কবুতর এ ধরনের পাখির ডিম ফোটানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত মা মুরগি একত্রে 10 থেকে 12টা ডিম ফোটাতে পারে এবং এই ইনকিউবেটরের সাহায্যে আপনারা যত বেশি সংখ্যক প্রয়োজন ততগুলা ডিমকে একত্রে ফুটিয়ে নিতে পারবেন। এবং এক্ষেত্রে মুরগি বা পাখির যে আলাদা একটা রেস্টের প্রয়োজন হয়, অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফোটাতে গেলে কিন্তু তাদের আলাদা একটা টাইম লস যায়, এই সময়টা কিন্তু লস হবে না। তো যাই হোক, তো এই ইনকিউবেটরগুলা বিদ্যুৎ চালিত হয়ে থাকে, একটা বিদ্যুৎ এবং ব্যাটারি চালিত, এর জন্য এগুলাকে বলা হয় AC/DC egg incubator. তো এই ইনকিউবেটর বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, বিভিন্ন সাইজের হয়ে থাকে, বিভিন্ন মডেলের হয়ে থাকে। আমাদের নিকটে কিন্তু পর্যাপ্ত মডেল রয়েছে। বাংলাদেশের সবথেকে বেশি মডেলের ইনকিউবেটর ইনশাল্লাহ শুধুমাত্র মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে পেয়ে যাবেন। এখানে রয়েছে সবথেকে বড় সাইজের এগ ইনকিউবেটরগুলো, এখানে 128 ডিম, 192 ডিম, এছাড়াও রয়েছে 100 ডিম, 64 ডিম, 200 ডিমের ইনকিউবেটর, এবং এটি হচ্ছে 56 ডিমের ইনকিউবেটর। এদিকে রয়েছে 48 ডিম, 70 ডিম, এবং এটা হচ্ছে 30 ডিমের ইনকিউবেটর, এটিও 30 ডিমের ইনকিউবেটর, এটিও দেখতে পাচ্ছেন 48 ডিমের ইনকিউবেটর। অর্থাৎ যার যে সাইজ প্রয়োজন ইনশাল্লাহ সব ধরনের মডেলের আপনারা ইনকিউবেটর পেয়ে যাবেন। যার যেমন সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী আমাদের নিকট থেকে কিন্তু আপনি এই অটোমেটিক চায়না থেকে ইম্পোর্টকৃত ইনকিউবেটরগুলো সংগ্রহ করতে পারেন। এই ইনকিউবেটরগুলো অনেকে বলবে যে পরিচালনা করবো কিভাবে। বন্ধুরা, আপনারা যখন আমাদের নিকট থেকে এই ধরনের একটি ইনকিউবেটর নেবেন, এই ইনকিউবেটরগুলো কিন্তু আপনারা এটা হচ্ছে সেট করে রাখা, জাস্ট শো হিসাবে রাখা, এর জন্য সেট করে রাখা। এই অংশটা কিন্তু সেট করা থাকবে না, এই রেগুলার সাইডে নাটগুলা রয়েছে, এর সাথে নাট দিয়ে দেবো আমরা। জাস্ট আপনারা এটার সাইডে নাটগুলা লাগাইলেই এভাবে সেট হয়ে যাবে। এখন একটা ইনকিউবেটরের ভিতরে আপনারা কি কি পাবেন, দেখুন এখানে রয়েছে তিনটা পানির পট। পানির পটগুলা আপনারা জাস্ট এভাবে সেট করে নেবেন। ইনকিউবেটরের সাইডে যে পাইপ থাকবে সংযোগ স্থল, ওখানে সংযোগ দিয়ে নেবেন। এবং এ ধরনের যে আরসি কোক বা পানির বোতলগুলা এখানে তিনটা বোতল দিয়ে পানি সম্পূর্ণ করে দেবেন। এতে আপনার ইনকিউবেটরের ভিতরে অটোমেটিকভাবে পানি প্রবেশ করবে। এর সাথে এছাড়াও আপনারা পাওয়ার কট পাবেন, এ ধরনের একটি বিদ্যুৎ চালিত পাওয়ার কট এবং ব্যাটারি চালিত পাওয়ার কট, একটি ম্যানুয়াল যেটা খুবই ইম্পর্টেন্ট, যেটা বাংলাদেশে আপনি এত সমৃদ্ধ তথ্যের কিন্তু ম্যানুয়াল পেপার পাবেন না। এখানে শুধু এই ম্যানুয়াল পেপার শুধু এই ম্যানুয়াল পেপার দেখেই আপনি ইনকিউবেটরের যাবতীয় সমস্যার সমাধান করতে পারবেন, বা একটি একেবারেই যারা নতুন তারা এই ইনকিউবেটরটি পরিচালনা করতে পারবেন। এটা সম্পূর্ণ বাংলায় দেওয়া রয়েছে। এটা হচ্ছে হ্যাচিং জালি বলা হয়, অর্থাৎ হ্যাচিং পিরিয়ডে এই জালির উপরে ডিমগুলাকে রাখতে হয়। এগুলা পানির যে ক্যাপ রয়েছে, পানির ভিতরে প্রবেশ করানোর ক্যাপগুলো। এবং এটা হচ্ছে আমরা বলে থাকি রোলার এগ ইনকিউবেটর, অর্থাৎ এখানে দেখুন এগুলো হচ্ছে রোলার, এগুলো খোলা যায় বা চেঞ্জ করাও যায়। আপনি যখন মুরগির ডিম বসাবেন তখন এই সিস্টেমেই থাকবে। আপনি যখন পাখির ডিম বা হাঁসের ডিম বসাবেন, হাঁসের ডিম হলে এই ধরনের একটু ফাঁকা করে দেবেন, পাখির ডিম হলে এভাবে একটু কাছাকাছি করে দিলে আপনি পাখির ডিমও বসাতে পারবেন। অর্থাৎ আপনি একটি এগ ইনকিউবেটরে হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েলের ডিম বা ছোট পাখির ডিমও এই একটি এগ ইনকিউবেটর দিয়ে ডিমগুলোকে ফুটিয়ে নিতে পারবেন। এজন্য কি এই ইনকিউবেটরগুলোকে বলা হয় অল ইন ওয়ান ইনকিউবেটর। এই ইনকিউবেটরগুলোর সব থেকে বড় সুবিধা হচ্ছে এত কম দামি এবং এত ছোট ইনকিউবেটর হওয়া সত্ত্বেও এই ইনকিউবেটরগুলো সম্পূর্ণ AC/DC, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি ছোট্ট একটি ব্যাটারি দিয়ে ইনকিউবেটরগুলোকে পরিচালনা করতে পারবেন। ইনকিউবেটরে এখানে আপনি টেম্পারেচার দেখতে পারবেন, এখানে ডিসি পোর্ট রয়েছে, এখানে এসি পোর্ট রয়েছে, একটি লাইট রয়েছে যেটা এগ ক্যান্ডেলিং লাইট বলা হয়, অর্থাৎ ডিমকে মাঝে মাঝে টেস্ট করতে হয় যে ডিমগুলার ভিতরে ভ্রূণ আসছে কিনা, ডিমগুলা ভালো আছে কিনা, এর জন্য একটি লাইটও দেওয়া আছে এর সাথে। এবং এদিকে যদি দেখি একটা কুলিং ফ্যান দেওয়া আছে, নিচে হিটার কয়েল দেওয়া আছে এবং এখানে সেন্সর রয়েছে। এই পার্টসগুলোর সমন্বয়ে মূলত এই ইনকিউবেটরটি তৈরি হয়েছে। তো ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে অনলি 4200 টাকা, 4200 টাকার বিনিময়ে আপনারা 30 ডিমের ইনকিউবেটর পাচ্ছেন। এবং এই 30 ডিমের ইনকিউবেটর দুইটা কালার হবে, একটা সাদা কালার এবং একটি সবুজ কালার। আবার এটারই 48 ডিম রয়েছে, 48 সাদা কালার এটা এবং এটা সবুজ কালার। 48 ডিমের ইনকিউবেটরের মূল্য রাখা হচ্ছে অনলি 5200 টাকা। আপনারা যদি এর থেকে একটু বড় চান সেক্ষেত্রে 70 ডিমের ইনকিউবেটর নিতে পারবেন। এটা হচ্ছে 70 ডিমের ইনকিউবেটর। এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে 6200 টাকা। আপনারা একটা বিষয় খেয়াল করুন যে এখানে যে স্টিকারে একটি বারকোড দেওয়া আছে, অর্থাৎ আপনি যদি ইনকিউবেটর পরিচালনা করার সময় কোনো সমস্যায় পড়েন সেক্ষেত্রে আমাদের ইউটিউব এই বারকোড জাস্ট স্ক্যান করলে আপনাকে ইউটিউবের যে টিউটোরিয়ালগুলো আছে সেখানে নিয়ে যাবে। আপনি ইউটিউবের ভিডিও দেখে আপনি সমস্যার সমাধান করতে পারবেন। অথবা আপনারা যদি নতুন কোনো প্রোডাক্ট আপনার আমাদের নিকট থেকে অর্ডার করতে হয়, এই এক বারকোড দিয়েই আপনি সে প্রোডাক্টও আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে নিতে পারবেন। এছাড়া দেখুন আমাদের নিকটে আরও রয়েছে 56 ডিমের ইনকিউবেটর। এই ইনকিউবেটরটি আমাদের এই শপের শুরু থেকে প্রায় 8 থেকে 9 বছর পূর্ব থেকে কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছে, কারণ এটা খুবই একটি জনপ্রিয় ইনকিউবেটর এবং এর হ্যাচিং রেটটা খুবই ভালো। তাই এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে 56 ডিমের ইনকিউবেটর মূল্য রাখা হচ্ছে 8500 টাকা। এর নিচে রয়েছে এটা হচ্ছে 112 ডিম, এটা খোলা হয়নি, এটা জাস্ট খুলে এবং সেট করলে এটা ডাবল হাইট হবে। তো এটার মূল্য রাখা হচ্ছে 10,500 টাকা। এখন দেখাই একটা আমাদের নিজস্ব তৈরি ইনকিউবেটর। এই ইনকিউবেটরটি হচ্ছে 176 ডিমের ইনকিউবেটর। এটা আমাদের নিজস্ব তৈরিকৃত ইনকিউবেটর। এর ভিতরে 88 ডিমের দুইটা ট্রে ব্যবহার করা হয়েছে এবং অটোমেটিক টার্নিং ব্যবস্থা রাখা হয়েছে। এটা ককশিট বডির ইনকিউবেটর হয়, মূল্যটা অনেকটা কম এবং আমাদের যেহেতু দেশীয় তৈরি সেহেতু এটার মূল্যটা অনেক কম। এটার মূল্য রাখা হচ্ছে অনলি 7,900 টাকা। আর যারা চাচ্ছেন যে না আমার 200, 300, 500 ডিমের ইনকিউবেটর প্রয়োজন, তারা এই ধরনের ইনকিউবেটর নিতে পারেন। এটাও আমাদের নিজস্ব তৈরি ইনকিউবেটর। এটি হচ্ছে একটি 500 ডিমের ইনকিউবেটর। এখানে আমাদের ভিতরের যদি সব কিছু দেখায়, এখানে দেখুন ট্রে ব্যবহার করা হয়েছে 101 ডিমের 4টা ট্রে। এখানে ট্রেটা রাখা হয়নি, 1 2 3 4, 4টা এবং নিচে 100 হ্যাচিং, মোট 500 ডিমের ইনকিউবেটর এটি। এই ইনকিউবেটরের সব কিছু স্বয়ংক্রিয়ভাবে চলবে। এটা ছাড়াও আপনারা যদি 300 ডিমের ইনকিউবেটর চান, 500 ডিম, 1000, যা যেরকমের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে অর্ডার করেও বানিয়ে নিতে পারেন। অর্ডার ক্ষেত্রে আমরা 10 থেকে 12 দিন সময় নিই। আর যেগুলো রেডিমেড থাকবে সেগুলো যেদিন অর্ডার করবেন ওই দিনই আমরা বুকিং দিয়ে দিই। হোম ডেলিভারির ক্ষেত্রে 2 থেকে 3 দিন সময় লাগে। আর যদি জেলা পর্যায় থেকে রিসিভ করেন সেক্ষেত্রে অনলি 24 ঘন্টার ভিতরে আপনি আমাদের যে কোনো আইটেম, ছোট বড় যে কোনো আইটেম আপনারা ডেলিভারি নিতে পারবেন। এরপরেই চলে আসি আরও কিছু ইনকিউবেটারে। এটা হচ্ছে 64 ডিমের ইনকিউবেটর। এই 64 ডিমের ইনকিউবেটরটি পেয়ে যাচ্ছেন অনলি 7,900 টাকায়। 7,900 টাকার বিনিময়ে 64 ডিমের ইনকিউবেটর পাচ্ছেন। এটা 100 ডিমের ইনকিউবেটর, এটির মূল্য রাখা হচ্ছে অনলি 9,500 টাকা। অনেক বড় সাইজ, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটি ইনকিউবেটর। এরপরে পেয়ে যাচ্ছেন 128 ডিমের ইনকিউবেটর, এটির মূল্য রাখা হচ্ছে 10,500 টাকা। 10,500 টাকার বিনিময়ে আপনারা এই রোলার সিস্টেম এই ইনকিউবেটরটি পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে আর্দ্রতা সেন্সর, টেম্পারেচার সেন্সর এবং ভিতরে একটি ফ্যান রয়েছে। এটার ভিতরে সার্কুলেশন সিস্টেমটা খুবই ভালো। আপনার চতুর্দিকে যে ছিদ্রগুলো রাখা আছে এই ছিদ্র দিয়েই মূলত সে উপর নিচে উভয় দিকে সে বাতাস দিয়ে থাকে। এর ফলে চতুর্দিকে সমানভাবে আর্দ্রতা, তাপমাত্রা সবকিছু সমানভাবে পৌঁছাতে পারে। তো এটা 10,500 টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে নিতে পারছেন। এরপর রয়েছে 200 ডিমের ইনকিউবেটর। এটা হচ্ছে সব থেকে একটা বড় ইনকিউবেটর। এটির মূল্য রাখা হচ্ছে অনলি 13,000 টাকা। 13,000 টাকার বিনিময়ে আপনারা এই ইনকিউবেটরটি সংগ্রহ করতে পারেন। আর যারা চাচ্ছেন যে আপনারা ময়ূরের ডিম ফোটাবেন বা খুবই হাই ভ্যালু পাখির ডিম ফোটাবেন বা হাই কোয়ালিটি চায়না ইনকিউবেটর চাচ্ছেন, সব থেকে হাই কোয়ালিটির ভিতরে আমরা এই ইনকিউবেটরটিকে বলে থাকি, কারণ এটার হ্যাচিং রেট খুবই ভালো, 95% প্লাস এটার হ্যাচিং রেট। আর যারা আমাদের কাছ থেকে এই চায়না ইনকিউবেটরগুলো নিয়ে থাকেন বা ইতিপূর্বে নিচ্ছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন অন্যদেরকে একটা রিভিউ দিয়ে জানানোর জন্য। আমাদের এই ভিডিওর কমেন্টসও জানাতে পারেন বা আপনারা নিজস্বভাবেও একটু রিভিউ দিয়ে জানালে দেখা যাচ্ছে অনেকেই কিন্তু প্রথমে আমরা যখন কথা বলি দেখে সাহস পান না বা হেজিটেট থাকেন, তাদের এই হেজিটেটটা দূর হবে। তো যাই হোক, আমাদের কাছে 128 ডিমের ইনকিউবেটর পাচ্ছেন 13,500 টাকা এবং 100, এটি হচ্ছে 3 লেয়ার, 1 2 3, তিনটা লেয়ারের, এটির মূল্য রাখা হচ্ছে 16,500 টাকায়। 16,500 টাকার বিনিময়ে আপনারা এই ইনকিউবেটরগুলো নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা নিজেরা ইনকিউবেটর তৈরি করে নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে সব ধরনের ইনকিউবেটর পার্টস রয়েছে। আর অনেকেই বলেন যে এই ইনকিউবেটরগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি? আপনারা এই ইনকিউবেটরগুলোর সাথে পেয়ে যাচ্ছেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ যদি 7 দিনের ভিতর কোনো সমস্যা হয় তাহলে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আবার 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, 6 মাসের ভিতরে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমাদের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। এখন এই ইনকিউবেটরগুলো সংগ্রহ করবেন কিভাবে? ইনকিউবেটরগুলো আপনি নিজ ঘরে বসেই সংগ্রহ করতে পারেন বা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন। দেশের বাইরে যারা আছেন তারা ফোন করে বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করে আপনার দেশীয় যে ঠিকানায় পাঠাতে চান সেখানেও পাঠাতে পারেন। এই ইনকিউবেটরগুলো অর্ডার করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে, অথবা আমাদের ওয়েবসাইট www.bdpromart.com থেকে অর্ডার করতে পারেন। অথবা আমাদের প্রত্যেকটা নাম্বারে WhatsApp করা আছে, যে ইনকিউবেটরটি সম্পর্কে জানতে চান সেই ইনকিউবেটরটি স্ক্রিনশট দিয়ে WhatsApp নক করবেন, ইনশাল্লাহ যাবতীয় তথ্য আপনার সাথে শেয়ার করা হবে। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের ঠিকানা মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিক, ঠিকানা 220/বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে সুনামের সাথে একই স্থানে দীর্ঘ 9 বছর যাবত আমরা এই ইনকিউবেটর নিয়ে কাজ করছি, ইনকিউবেটর তৈরি করে আসছি, ইনকিউবেটর ইম্পোর্ট করে বিক্রয় করে আসছি, ইনকিউবেটর সকল যন্ত্রাংশ সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে আসছি। তা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।